একটি গ্রামে এক কৃষক ও তার স্ত্রী বাস করত। কৃষক তার স্ত্রীকে বলছে,
আমি ভাবছি আখ চাষ করব, তুমি কি বলো?
তার স্ত্রী বলল,
হ্যাঁ, সে তো ভালো কথা, বেশ, তুমি আখ চাষ করো।
এরপর রাখাল গরু নিয়ে চলে যায় জমিতে হাল দেবে বলে। এরপরে রাজু জমিতে হাল দিতে শুরু করে দেয়। রাজু এসে দেখে তার জমিতে অনেক আখ হয়েছে এবং সে আখগুলিকে নিয়ে বাজারে বিক্রি করতে চলে যায়।